আঠারো নম্বর হাদিস, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আমরা হুদাইবিয়ার সন্ধির সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একটি উটে সাতজন শরীক হয়েছি এবং একটি গরুতে সাতজন শরীক হয়েছি। দুরুল মুখতার মারুদ্দুল মুখতারের ছয় নম্বর খণ্ডে তিনশো সত্তর নম্বর পৃষ্ঠা, ফতুয়া হিন্দিয়ার পাঁচ নম্বর খণ্ডে তিনশো নম্বর পৃষ্ঠা আছে আল আফজালু ফিল উদহিয়াতিল ইবলি সুম্মাল বকরি সুম্মা দাহানি সুম্মাল মাজি, যে উটের পরে গরু দ্বারা কোরবানি করা উত্তম, উটের পরে গরু দ্বারা কোরবানি করা উত্তম। তিন নম্বর, এক ব্যক্তির জন্য ছাগল বা ভেড়া দ্বারা কোরবানি করা উত্তম। মুসলিম শরীফ বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশো তেপ্পান্ন নম্বর হাদিস, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাফশাইন আমলাহাইন আকরানাইন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি শিংওয়ালা সাদা কালো রংওয়ালা খাসি করা ছাগল দ্বারা কোরবানি করেছেন। দুরুল মুখতারের ছয় নম্বর খণ্ডে তিনশো সত্তর নম্বর পৃষ্ঠে আছে আশ-শাতু আফজালু মিনাল মাজি, যে ছাগলের চেয়ে উট দ্বারা কোরবানি করা উত্তম। চার নম্বর, বড় আকারের স্বাস্থ্যবান বেশি মাংসযুক্ত পশু দ্বারা কোরবানি করা উত্তম। হাকিম মুস্তাদের হাদিস, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুল উদহিয়াতি আসমানাহা ওয়া আযমাহা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই পশু দ্বারা কোরবানি করা উত্তম যেটা হৃষ্টপুষ্ট এবং বেশি আকারে বড় হবে। বাদে স্থানের চার নম্বর খণ্ড দুইশো দুই নম্বর পৃষ্ঠে আছে আল আফজল মিনাল উদহিয়াতি আল আফজল মিনাল উদহিয়াতিল আসমানু আকসারুল রহমান ওয়া আহসানু মানজারান, যে ওই পশু দ্বারা কোরবানি করা উত্তম যেটা হৃষ্টপুষ্ট হবে এবং বেশি গোস্ত বেশি গোস্ত হবে এবং দেখতে বেশি সুন্দর হবে। পশুর রঙের দিক দিয়ে সাদা রঙের পশু দ্বারা কোরবানি করা উত্তম। ওয়ান বারার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাশাইনা আমলাহাইনা আকরানাইন, বুখারীর পাঁচ হাজার পাঁচশো তেপ্পান্ন নম্বর হাদিস, বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি শিংওয়ালা সাদা রঙের পশু দ্বারা কোরবানি করেছেন। দুরুল মুখতারের ছয় নম্বর খণ্ড তিনশো সত্তর নম্বর পৃষ্ঠে আছে আল আফজাল ফিল লাউনিল আবিয়াদু আল আফজাল ফিল লাউনিল আবিয়াদি সুম্মাল আসওয়াদি ওয়াল আবিয়াদি সুম্মাল আসওয়াদ ওয়াল ওয়া গায়রুহু, যে রঙের দিক দিয়ে ওই পশু দ্বারা কোরবানি করা উত্তম যার রং সাদা হবে, তারপর সাদা কালো রংওয়ালা, তারপর শুধু কালো রংওয়ালা। দুই নম্বর, পশু সংক্রান্ত জরুরি মাসাইল, যে সমস্ত ত্রুটির কারণে কোরবানি হয় না। এক নম্বর, দাঁত, যে পশুর একটি দাঁতও নাই অথবা এত বেশি দাঁত পড়ে গিয়েছে যার দরুন সে খানা চিবে খেতে পারে না, এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। দলিল ফতুয়া শামী ছয় নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর তিনশো চব্বিশ, আহসানুল ফতুয়া সাত নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর পাঁচশো চোদ্দ, বাদে সানের পাঁচ নম্বর চার নম্বর খণ্ড তিনশো ষোলো নম্বর পৃষ্ঠা। দুই নম্বর, লেজ কান নাক, যে পশুর লেজ কান ও নাকের এক তৃতীয়াংশের অধিক বেশি কাটা হয় অথবা যদি একবারে না থাকে তাহলে সেই পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। হ্যাঁ, যদি যদি জন্ম থেকে যদি জন্মগতভাবে কান বা লেজ ছোট হয় তাহলে তার দ্বারা কোরবানি করা জায়েজ আছে। তিন নম্বর শিং, যে পশুর শিং যে পশুর শিং যে পশুর শিং একবারে মূল থেকে উঠে গিয়েছে সেই পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। হ্যাঁ, আর যদি জন্ম থেকে শিং একবার যদি শিং না থাকে অথবা ছিল তবে সামান্য ভেঙে গিয়েছে অথবা খুলটা উঠে গিয়েছে তাহলে এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে। দলিল ফতুয়া শামী পাঁচ নম্বর খণ্ড দুশো ছয় নম্বর পৃষ্ঠা, ফতুয়া হিন্দিয়ার পাঁচ নম্বর খণ্ড দুশো সাতানব্বই নম্বর পৃষ্ঠা। চার নম্বর চোখ, যে পশুর দুটি চোখ নষ্ট হয়ে যা নষ্ট হয়ে গেছে অথবা এক চোখ পুরোটা নষ্ট অথবা এক চোখের দৃষ্টি অর্ধেক বা তার চেয়ে অধিক নষ্ট হয়ে যায় তাহলে এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। ফতুয়া শামী দুই নম্বর পাঁচ নম্বর খণ্ড দুশো ছয় নম্বর পৃষ্ঠা। পাঁচ নম্বর বাট, যদি ছাগল, ভেড়া ও দুম্বার একটি বাট, গাভী, মহিষ ও উটনির দুইটি বাট নষ্ট হয়ে যায় বা না থাকে বা কেটে যায় বা রোগের কারণে শুকিয়ে যায় তাহলে এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। ফতুয়া শামী ছয় নম্বর খণ্ড দুশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠা। ছয় নম্বর খোড়া খোড়া পশু, যে পশুর তিন পা দিয়ে চলে, এক পা মাটিতে রাখতেই পারে না, এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। হ্যাঁ, যদি চতুর্থ পা সামান্য মাটিতে টেক লাগাতে পারে তাহলে সেই পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে। তিন নম্বর বিষয় হলো কোরবানির আধু কোরবানির পশুর আধুনিক মাসাইল। এক নম্বর, কৃত্রিম প্রজন্মের মাধ্যমে উৎপাদিত পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে কিনা। দলিল, কৃত্রিম প্রজন্মের মাধ্যমে উৎপাদিত পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে যদি তা সুস্থ ও হালাল হয়, যদি তা যদি তা সুস্থ ও হালাল হয়। আল্লাহ তাআলা সূরা বাকারা উনত্রিশ নম্বর আয়াতে বলেন, খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, আমি দুনিয়ার মধ্যে সবকিছু তোমাদের জন্য সৃষ্টি করেছি। বুখারীর বাহান্ন নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হালালু বাইয়িনা, যেটা হালাল তা স্পষ্ট। দুই নম্বর, জেনেটিক পরিবর্তন করা পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে কিনা। যে উত্তর, জেনেটিক পরিবর্তনের মাধ্যমে উন্নত মানের উন্নত মানের উৎপাদন পশু যদি শরীয়তসম্মত ক্ষতিকর না হয় তাহলে তা দ্বারা কোরবানি করা জায়েজ আছে। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতে বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকাতি, তোমরা নিজে তোমরা নিজ হাতে নিজেদেরকে ধ্বংসে নিক্ষেপ করো না। চুরি করা পশু দিয়ে কোরবানি করা জায়েজ আছে কিনা। যদি কোনো পশু চুরি করা হয় এবং এটি জানা থাকে তাহলে সেই পশু দিয়ে কোরবানি করা শুদ্ধ হবে না। শুআবুল ঈমান লিল বাইহাকির পাঁচ হাজার একশো বারো নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইস্তারা সারিকাতান ওয়া হুয়া ইয়ালামু আন্না সারিকাতুন ফাকাদ ইস্তারাকা ফি আরিহা ওয়া ইসমিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো চুরি করা জিনিস জেনে শুনে ক্রয় করে সে অপরাধে পাপে অংশীদার হয়ে যাবে।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমাদের শিক্ষা হলো যে কোন পশু দ্বারা কোরবানি করা সবচেয়ে উত্তম। তারপরে যদি পশু ক্রয় করার পরে যদি যে সমস্ত ত্রুটিগুলো আলোচনা করা হয়েছে এগুলো যদি পাওয়া যায় তাহলে সেই পশু দ্বারা কোরবানি করা জায়েজ নেই। তিন নম্বর, এখন আধুনিক জমানার কিছু আধুনিক প্রযুক্তিতে পশু উৎপাদন করা হয়, যে সেই পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে কিনা সে ব্যাপারে আমাদের জানা হলো। যদি ভুল হয়ে থাকে তাহলে যদি যে যে সমস্ত আলোচনাগুলো যে সমস্ত বক্তব্য আলোচনা করেছে প্রথমে আমাকে আমল করার তৌফিক দান করুক, তারপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ। শ্রোতাবা যারা রয়েছেন একটু লক্ষ্য করুন। আপনাদেরকে বলা হয়েছিল যে আপনাদের কয়েকটি কাজ আছে। এক, যখন কোনো ভাই বক্তৃতা দিয়ে নামেন তখন তাকে অভিবাদন জানানো, শুভেচ্ছা জানানো। দুই, আমাদের যে সমস্ত ভাই প্রতিযোগিতা দিচ্ছেন, যে মাসালাগুলো বর্ণনা করছেন, এখান থেকে আমাদের কুইজ পরম লেখা হচ্ছে এবং আজকের অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমাদের অনুষ্ঠানটি হবে প্রশ্ন করা হবে, যে উত্তর দিতে পারবে সে হবে বিজয়ী, সাথে থাকবে পুরস্কার। তাই আমরা সকলেই বিষয়টা লক্ষ্য করি। আমি প্রতিযোগিতার সুবিধার্থে কায়ে কে পরে আসবেন তাদের নাম ঘোষণা করছি। প্রস্তুত থাকবেন মোহাম্মদ আব্দুর রাকিব কোরবানির পশুর বৈশিষ্ট্য নিয়ে। এরপর প্রস্তুত থাকবেন মোহাম্মদ ইমাম মুসাফিরের কোরবানির বিধান নিয়ে। অতঃপর প্রস্তুত থাকবেন মোহাম্মদ তাওহিদ কোরবানির গোস্তের বিধান নিয়ে। অতঃপর প্রস্তুত থাকবেন মোহাম্মদ জমিরুদ্দিন কোরবানির ব্যাপারে কুসংস্কার নিয়ে। অতঃপর প্রস্তুত থাকবেন মান্নত ওসিয়ত কোরবানির বিধান নিয়ে মোহাম্মদ আবদুল্লাহ। সর্বশেষ প্রস্তুত থাকবেন কোরবানির সাথে আকিকা করা যায় কিনা এ সংক্রান্ত বিষয় নিয়ে মোহাম্মদ শাহাদাত। এই পর্যায়ে কোরবানির পশুর বৈশিষ্ট্য নিয়ে মঞ্চে আসছেন মোহাম্মদ আব্দুর রাকিব নোয়াখালী। এই পর্যায়ে মঞ্চে আসছে মোহাম্মদ আব্দুর রাকিব নোয়াখালী।
আমরা কেউ শব্দ করব না, মনোযোগ সহকারে শুনব। আমরা যারা উপস্থাপনা করছি আমরা খেয়াল রাখবো, আপনারা উপস্থাপনার সময় অনেক সময় প্রশ্ন বলে উত্তর দেন, এটা কিন্তু ঠিক না। কারণ প্রশ্ন করে উত্তর দেওয়া এটা একটা প্রশ্নবোধক, কারণ প্রশ্নকারী একজন হয়, উত্তরদাতা আরেকজন হয়, বিষয়টা ঠিক না। এই ধরনের মাসলাগুলো যখন আলোচনা করবেন শিরোনাম দিতে পারেন, শিরোনাম দিতে পারেন, যেমন কান পাকা পশু দিয়ে আমি কোরবানি কেমন করে করব, তারপরে শিরোনাম দিয়ে এরপরে আবার উত্তর বললে এই জিনিসটা কিন্তু খুব খারাপ দেখা যায়। এই জন্যে বিষয়টা একটু খেয়াল রাখবো, ভয় পাওয়ার কিছু নেই, খোলা মনে সুন্দরভাবে আলোচনা করার।
চেষ্টা করুন, আল্লাহর উপর ভরসা রাখুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আন জাবিরিন ক্বালা খারাজনা মা'a রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহিল্লিনা বিল হজ্জ ফাআমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাশতারিকা ফিল ইবিলি ওয়াল বাকারি কুল্লু সাবআতিন মিন্না ফি বাদনাতিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, ফেনী জেলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষাকেন্দ্র মহিফাল জামিয়া হুসাইনিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকে দুই হাজার পঁচিশে ইং দ্বিতীয় বার্ষিক শিক্ষা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপস্থিত বাংলার বিভিন্ন স্থান থেকে আগত ইলম পিপাসিত ছাত্র ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে মোবারকবাদ। এবং খুবই কষ্টের সহিত স্মরণ করছি ওই সকল ব্যক্তিদেরকে যাদের ত্যাগ, যাদের কষ্ট শিকারে আজকে জামিয়া আমরা উপহার পেয়েছি। অত্র জামিয়ার প্রতিষ্ঠাতা হাজী ইব্রাহিম মাস্টার সাহেব ও অত্র মাদ্রাসার সিনিয়র শিক্ষক হজরতুল আল্লাহ আলহাজ হজরত মাওলানা আবুল হাশেম রহমতুল্লাহি আলাই। এবং খুবই আনন্দের বিষয় হচ্ছে বিগত বছরগুলোতে আমাদের মাঝে যারা উপস্থিত ছিলেন না বিভিন্ন কারণবশত, কিন্তু এই বছর তারা আমাদের মাঝে উপস্থিত আছে আলহামদুলিল্লাহ। আমাদের অত্র মাদ্রাসার মুহতামিম হজরতুল আল্লাহ আল্লাহ হজরত মাওলানা ফজলুল হক সাহেব ও আমাদের সকলের মুরব্বী হজরত মাওলানা আবুল কাসেম সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। তো আমি আমার আজকে সেমিনারের আজকে সেমিনারের আমার আলোচ্য বিষয় হচ্ছে কোরবানির পশুর বৈশিষ্ট্য। তো আমি আমার বিষয়টাকে বোঝার সুবিধার্থে আমি তিনটা পয়েন্টে ভাগ করেছি। আমার প্রথম বিষয় আমার প্রথম পয়েন্ট হচ্ছে কোন কোন পশু দ্বারা কোরবানি করা যায়। আমার দুই নাম্বার পয়েন্ট হচ্ছে কোন পশুর বয়স কত হতে হবে, এবং তিন নাম্বার পয়েন্ট হচ্ছে কোন কোন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নাই। এক নাম্বার বিষয় হচ্ছে কোন কোন পশু দ্বারা কোরবানি করা যায়। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজ্জের ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ, আমি তোমাদের জন্য উটকে অন্যতম নিদর্শন হিসেবে বানিয়েছি। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন উটের কথা বলেছেন, কিন্তু বাদনাতুন শব্দর ব্যাখ্যা করতে যে মুফাসসিরিন কেরাম লিখেছেন, ইমাম শাহ ইমাম বিভিন্ন ইমামগণ লিখেছেন, ইমাম শাফি রহমতুল্লাহের মতে বাদনাতুন শব্দ দ্বারা শুধু উটই উদ্দেশ্য, কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মতে বাদনাতুন দ্বারা শুধু উট উদ্দেশ্য নয়, উট এবং গরু উভয়ের উপর বাদনাতুন শব্দ প্রয়োগ করা হয়। এটার দলিল হচ্ছে কামুসে আল বাদনাতু মিনাল ইবিলি ওয়াল বাকারি, অর্থাৎ বাংলা তাফসিরে জালালাইনের চার নম্বর খণ্ড চারশো আটান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে আছে বাংলা ইসলামের মধ্যে।
এবং উট গরু দ্বারা যে কোরবানি করা যায় এক্ষেত্রে আমরা কোরআন থেকে প্রমাণ পেয়েছি সূরা হজ্জের ছত্রিশ নম্বর আয়াত থেকে। এবার আমাদের দেখার বিষয় হচ্ছে হাদিস দ্বারা কোনো প্রমাণিত আছে কিনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একটা হাদিস পাওয়া যায় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে আদেশ করেছেন হজের সময়, এটা জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আন জাবিরিন ক্বালা খরাজনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহিল্লিনা বিল হজ্জি ফামার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাশতারিকা ফিল ইবিলি ওয়াল বাকারি কুল্লু সাবআতিন মিন্না ফি বাদনাতিন। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হজের ইহরাম বেঁধার পরে আমাদেরকে আদেশ করেছেন তোমরা প্রত্যেক সাতজন ব্যক্তি একটা ফানিতে শরীক হও। এটার দলিল হচ্ছে সহিহুল মুসলিম হাদিস নাম্বার এক হাজার তিনশত আট, কিতাবুল হজ বাবুল ইশতারাকা ফিল হাদি। এবার আমাদেরকে এখানে একটা একটা বিষয় দেখার হচ্ছে কোরআনে এবং হাদিসে কোনো জায়গায় স্পষ্টভাবে মহিষের কথা উল্লেখ হয় নাই। তো আমাদের বাংলাদেশে যে মহিষ দ্বারা কোরবানি করে এটার বিধান কি? বলে মহিষ দ্বারা যে কোরবানি করে এটা এটার দলিল হচ্ছে মহিষ গরুর অন্তর্ভুক্ত, যেমন তাজুজু বিল জামুস লিআন্নাহু নুউন মিনাল বাকর, এটা বাহরুর রায়েকের খণ্ড নাম্বার নয় পৃষ্ঠা নাম্বার তিনশত চার নাম্বার পৃষ্ঠার মধ্যে আছে যে মহিষ গরুর অন্তর্ভুক্ত। এই গেল আমাদের বড় পশুর বর্ণনা। এবার আসছে আমাদের ছোট পশুর বর্ণনা। ছোট পশুর মধ্যে যেমন ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদি এই সমস্ত পশু দ্বারা কোরবানির বিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সাফফাতের একশো সাত নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াফাদাইনাহু বিযবিহিন আযীম, আমি তার জন্য বড় আকারে একটা পশু প্রেরণ করেছি। অর্থাৎ তার জন্য এখানে উদ্দেশ্য হচ্ছে ইসমাইল আলাইহিস সালামের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে দুম্বাটা ফাটিয়েছেন সেই দুম্বাটা উদ্দেশ্য। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা স্পষ্ট হাদিস পাওয়া যায়, তা বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, যেমন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না দহা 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 বিকাবশাইনি সামিইনাইনি আজিমাইনি আমলাহাইনি আকরাবাইনি মুজাআইনি। অর্থাৎ হযরত আবু হুরায়রা বর্ণনা করতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মদিনায় মুকিম এমনকি মুসাফির অবস্থায় সর্বদা দুটি করে পশু জবাই করতেন, অর্থাৎ কোরবানি দিতেন। ওই পশুগুলোর রং ছিল কালো এবং সাদা বর্ণের, হৃষ্ট পুষ্ট, অর্থাৎ মোটা তাজা পশু ছিল। এটার দলিল হচ্ছে ইবনে মাজা হাদিস নাম্বার তিন হাজার একশত উনষাট, সুনান আহমদ হাদিস নাম্বার দুই হাজার পাঁচশত ছিচল্লিশ। এখন আমাদেরকে বিষয় বোঝার বিষয় হচ্ছে ওট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা এই ছয় প্রকারের পশু ব্যতীত অন্য কোনো পশু দিয়ে কোরবানি করলে কোরবানি জায়েজ হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এবং সাহাবায়ে কেরাম থেকে এই ছয় প্রকারের পশু ব্যতীত অন্য কোনো পশু দ্বারা কোরবানি করার প্রমাণ আসে নাই। এটার দলিল হচ্ছে বাদায়ুস সানাই খন্ড নাম্বার পাঁচ পৃষ্ঠা নাম্বার উনপঞ্চাশ।
আমার দুই নাম্বার বিষয় হচ্ছে কোন পশুর বয়স কত হতে হবে। এক নাম্বার হচ্ছে ওট, ওটের বয়স পূর্ণ পাঁচ বছর হতে হবে। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন ওটের বয়স পূর্ণ পাঁচ বছর হতে হবে। যদি পাঁচ বছর থেকে কম হয় তাহলে ওট দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না। দুই নাম্বার হচ্ছে গরু এবং মহিষ দ্বারা যদি কোরবানি করা হয় তাহলে গরু এবং মহিষ পূর্ণ দুই বছর হতে হবে। যদি দুই বছর না হয় তাহলে তা দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না। তিন নাম্বার হচ্ছে ছাগল, ছাগলের বয়স পূর্ণ এক বছরই হতে হবে। যদি এর থেকে এক দুই দিনও কম হয় কোরবানি হবে না। চাই সেটা যত বড় হোক, যত মোটা হোক, চাই সে যত চিকন হোক বা যাই হোক। তিন নাম্বার চার নাম্বার বিষয় হচ্ছে ভেড়া দুম্বা দ্বারা কোরবানির, ভেড়া দুম্বা পূর্ণ এক বছর হতে হবে। তবে ভেড়া দুম্বার বয়স যদি ছয় মাস হয়, দেখতে এক বছরের মতো অর্থাৎ মোটা তাজা হয়, তাহলে ওই সমস্ত ভেড়া দুম্বা দ্বারা কোরবানি করলে কোরবানি হবে। এটা দলিল হচ্ছে তাবিঈনুল হাকায়েক খণ্ড নাম্বার ষোলো পৃষ্ঠা নাম্বার তিনশত ছয়। আমার তিন নাম্বার পয়েন্ট হচ্ছে কোন কোন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নাই। পাঁচ ধরনের পশু দ্বারা কোরবানি করা জায়েজ নাই। পাঁচ ধরনের পশু বলতে এখানে অর্থাৎ পাঁচ প্রকার রোগান্ত পশু দ্বারা, অর্থাৎ আমরা যখন বাজারে পশু ক্রয় করতে যাব তখন দেখতে হবে এই পাঁচ প্রকার রোগ আছে কিনা। যদি এই পাঁচ প্রকার রোগ পাওয়া যায় পশুর মধ্যে তাহলে পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। এক নম্বর হচ্ছে আল্লাহ উবাইয়ুন আওয়ারুহা, অর্থাৎ এক চোখ অথবা দুই চোখ অথবা উভয় চোখ যে পশুর কানা অর্থাৎ অন্ধ, সে যে অন্ধ এটা বুঝাই যাচ্ছে, ওই রকম পশু দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না। দুই নাম্বার হচ্ছে আল মারিদাতু বাইয়ুনুন মারদুহা, ওই সমস্ত পশু যেগুলো রোগ প্রকাশ পায়, অর্থাৎ সে যে স্বাভাবিক সাময়িকভাবে অসুস্থ অথবা সে আগ থেকে অসুস্থ, এই অসুস্থতা প্রকাশ পাচ্ছে ওই রকম পশু দ্বারা। তিন নাম্বার হচ্ছে ওয়াল আরজাউ বাইয়ুনুন জালউহা, ওই সমস্ত পশু যেগুলো এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে না, অর্থাৎ সে যে স্থানে তাকে রাখা হয়েছে ওই স্থান থেকে হাঁটি হাঁটি সে জবাই স্থান পর্যন্ত যাইতে পারতেছে না, ওই রকম পশু দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না। চার নাম্বার হচ্ছে ওয়াল কাসিরুল্লাতি লা তানক, ওই সমস্ত পশু যেগুলো একেবারে বৃদ্ধ, দুর্বল একেবারে এবং হাড্ডির মগজ পর্যন্ত শুকিয়ে গিয়েছে, ওই সমস্ত পশু দ্বারা কোরবানি করলে কোরবানি জায়েজ হবে না। পাঁচ নাম্বার পশু পাঁচ নাম্বার হচ্ছে বিআদাবিল করনি ওয়াল উযুনি, ওই সমস্ত পশু যেগুলোর শিং এবং কি কান কাটা, অর্থাৎ এক তিনাংশ অর্থাৎ তিন ভাগের দুই ভাগে কাটা, ওই সমস্ত পশু দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না। এটা দলিল হচ্ছে ক্বালা আবু দাউদ লাইসা লাহা মুখুন, সুনানে সুনান ইবনে আবু দাউদ হাদিস নাম্বার দুই হাজার আটশত দুই, বাবু মা ইউকরাহু মিনাদ দুহা।
তো ভাই, আমরা এই বিষয়টাকে বুঝতে পারলাম যে কোন কোন পশু দ্বারা কোরবানি করা যায় এবং কোন কোন পশু দ্বারা কোরবানি করা যায় না। অর্থাৎ যেগুলোর দ্বারা কোরবানি করা যায় ওগুলো ব্যতীত অন্যগুলো ছাড়া অন্যগুলো দিয়ে কোরবানি করার রাসূল থেকে এবং সাহাবে কেরাম থেকে কোনো প্রমাণ আসে না, অর্থাৎ কোরবানি করা যায় না। দুই নাম্বার হচ্ছে কোরবানি পশু ক্রয় করার সময় অর্থাৎ যে বিক্রেতা তার থেকেই ওই পশুর বয়সটা স্পষ্টভাবে জেনে নিতে হবে। যদি সে স্বীকৃতি তাহলে কোরবানি হবে, সমস্যা সে যদি স্বীকৃতি দেয়। তিন নাম্বার, পশু ক্রয় করার সময় দেখতে হবে পশুর মধ্যে এই যে পাঁচটা পাঁচটা আমি মৌলিক কথা বলেছি, ওই পাঁচটার মধ্যে কোনো একটা রোগ যদি পাওয়া যায় তাহলে ওই সমস্ত পশু দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত আলোচনাগুলো বুঝিয়ে আমল করার সর্বপ্রথম আমাকে, অতঃপর আপনাদেরকে এবং বিভিন্ন এলাকায় গ্রামে গঞ্জে এই মাসালাগুলো পৌঁছে দেওয়ার জন্য বিনয় অনুরোধ করা হলো। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, ভাই মোহাম্মদ রাকিব পশুর বৈশিষ্ট্য নিয়ে অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইলমে আমলে বারাকাহ দান করুন।
আলহামদুলিল্লাহ, আব্দুর রাকিব অত্যন্ত সুন্দর আলোচনা করেছে। তো কিছু কিছু সাময়িক ব্যাপারে অ্যালার্মের সমস্যা হয়েছে, এই বিষয়টা আমরা খেয়াল করব। বিশেষ করে কিছু কিছু ভাইকে এই ধরনের অ্যালার্মের কথাগুলো যেগুলো আমরা বলেছি, এই ব্যাপারটা ইনশাআল্লাহ খেয়াল করা হবে। আমাদের এখন সময়টা আটটা পাঁচ মিনিট বাজে। আমাদের আপনারা কারা কথা বলতেছেন? কথা বন্ধ করবেন? আপনারা কথা বলতেছেন কেন? কথা বন্ধ করলে আমরা সেমিনার বন্ধ করে দেবো, আর কি সেমিনার করার দরকার নেই। আপনারা কথা বলতে থাকবেন। কি কথা বলবেন? আল্লাহ পাক সবাইকে সবর করার তৌফিক দান করুন। রাত আটটা ছয় মিনিট বাজে, এখন বোর্ডিংয়ে খাবারের ঘন্টা দিবে। আমরা আমরা নিজেদের স্থলে আমরা চলে যাব। যাদের খাবার দায়িত্ব তারা খাবার তুলব, সুন্দরভাবে খাবার খেয়ে এশার নামাজ পড়ে এশারের পর পরে আমরা চলে আসবো। আমাদের শেষ অধিবেশন এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান ইনশাআল্লাহ শুরু হবে। আমরা চেষ্টা করবো রাতে নয়টার ভিতরে আজকের আয়োজন শেষ করার। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক। আমরা শৃঙ্খলভাবে সবাই চলে যাব, স্থান ত্যাগ করবো। আর যারা ইন্তজাম করতেছেন তারা বসে স্থান ত্যাগ করবেন।